সালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আজকে আপনাদেরকে কিছু গুড নিউজ দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটা করতেছি। তো আপনাদেরকে আমি দেখাইতেছি Express চল্লিশ ডিগ্রিতে বেশ কিছু চ্যানেল ফ্রিতে চলতেছে। আপনাদেরকে লাইভ প্রুফ দেখানো বলে আমি আজকের ভিডিওটা ইতিমধ্যে রেডি করতেছি। তো আপনারা কোন টিভির বিপরীতে এই চ্যানেলগুলো চলতেছে আপনারা তা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করলে চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন। তো আপনাদেরকে আমি বলতেছি, এইখানে আমার Express চল্লিশ ডিগ্রি সিলেক্ট করা আছে, এলএমবি ফ্রিকোয়েন্সি ইউনিভার্সাল রাখা আছে, আর এলএমবি পোর্ট ব্যবহার করছি ওয়ানে, চ্যানেল অল করে দিছি, আর ব্লাইন্ড স্ক্যান এখনও সিলেক্ট করি নেই, সিলেক্ট করে স্ক্যানিং পেজ করলেই চালু হয়ে যাবে স্ক্যানিং। তো আপনারা সঙ্গে থেকে কন্টিনিউ করুন। আপনাদেরকে আমি কোন টিভির বিপরীতে এই চ্যানেলগুলো ফ্রিতে চলতেছে তাই দেখানো দেখানোর জন্য আপনাদেরকে স্ক্যানটা নতুন করে করে দেখাচ্ছি। সম্মানিত অডিয়েন্স, আমি আপনাদেরকে ব্লাইন্ড স্ক্যান সিলেক্ট করেছি। এখন ওকে বাটন প্রেস করলে স্ক্যান চালু হবে, তাই আমি স্ক্যানের জন্য এইখানে ওকে বাটন প্রেস করলাম। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। এর ফাঁকে দিয়ে একটা কথা বলে নেই, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদেরকে আমি এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট দিয়ে আপনাদেরকে আমি জানিয়ে দেবো কোন সময় কোন স্যাটেলাইটে কোন চ্যানেল অ্যাড হইতেছে, কোন সময় কোন স্যাটেলাইটে নতুন চ্যানেল কি আসতেছে, তাই জানানোর জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ডিশ বিষয়ে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে থাকুন। দেখুন, এইখানে আমার দুইটি স্যাটেলাইট একসঙ্গে রিসিভ হয়েছে। সে দুইটি স্যাটেলাইট কি কি, এখানে আটত্রিশ ডিগ্রি এবং প্লাস চল্লিশ ডিগ্রি দুইটারে ফ্রিকোয়েন্সি এইখানে আসতেছে। বর্তমান যে ফ্রিকোয়েন্সি কয়টা দেখতেছেন এগুলো হচ্ছে আটত্রিশ ডিগ্রি ফ্রিকোয়েন্সি। এখন যে ফ্রিকোয়েন্সিগুলো আসতেছে এগুলো হচ্ছে চল্লিশ ডিগ্রির ফ্রিকোয়েন্সি। তাই আপনাদেরকে আমি দেখাবো কোন ফ্রিকোয়েন্সির বিপরীতে আজকে চ্যানেলগুলো ফ্রিতে চলতেছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর একটা একটা করে চ্যানেল দেখাবো কতগুলো চ্যানেল আজকে চল্লিশ ডিগ্রিতে এফটিএ চলতেছে, তাই আপনারা ওগুলোকে অ্যাড করে আপনারা উপভোগ করতে পারবেন। তার জন্য আমি আজকের ভিডিওটা রেকর্ড করতেছি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর আপনাদেরকে কোন চ্যানেল কোথায় চলতেছে, কি কি চ্যানেল, এইখানে কোন স্পোর্টস চ্যানেল আছে, আর কোন এইটে ফ্রি টু এয়ার চ্যানেল আছে, আর আপনার এইখানে মিউজিক চ্যানেল কয়টা পাইতেছেন, মুভি চ্যানেল কয়টা পাইতেছেন, তা এই ভিডিওর মাধ্যমে সব কিছুই জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো এইখানে স্ক্যান প্রায় শেষের দিকে, বিরানব্বই চুরানব্বই পার্সেন্ট চলে এসছে। দেখা যাক আর কতগুলো ফ্রিকোয়েন্সি আসে। আজকের ডেটে দশটা ফ্রিকোয়েন্সি এসছে। এখন চ্যানেলগুলো আসার জন্য প্রসেসিং নিতেছে। তো এইখানে একটা চ্যানেল আসছে, এটা হচ্ছে আটত্রিশ ডিগ্রি চ্যানেল, এটা হচ্ছে ডিজিটাল ওয়ান নামে এই চ্যানেলটা আসছে। এই চ্যানেলটা আটত্রিশ ডিগ্রির, আপনাদেরকে আমি বলছিলাম দুইটি স্যাটেলাইট এই মুহূর্তে রিসিভ আছে আমার এই স্যাটেলাইট এই ছাতায়। আপনাদেরকে আমি এলএমবি পজিশন কিভাবে রাখলে আপনারা আটত্রিশ ডিগ্রি এবং চল্লিশ ডিগ্রি দুইটাই একসঙ্গে রিসিভ করতে পারবেন, তাই আপনাদেরকে ভিডিওর মানে দ্বিতীয় অংশে আপনাদেরকে এলএমবি পজিশন, ডিশ পজিশন কীভাবে রাখতে হবে দুইটি স্যাটেলাইট একসঙ্গে রিসিভ করতে গেলে, তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আপনাদেরকে আমি দেখে নিতেছি। দেখুন এইখানে আমার এইখানে চল্লিশ ডিগ্রির চ্যানেল আসছে, যেটা আরটিএ নামে চলতেছে। এইখানে চল্লিশ ডিগ্রিতে দুইটা চ্যানেল আরটিএ নামে চলতেছে, তা আপনারা উপভোগ করতে পারবেন। এখানে পাশাপাশি স্পোর্টস চ্যানেল, মিউজিক চ্যানেল, তারপরে এইখানে চ্যানেল পাইতেছেন মুভি চ্যানেল, সিরিয়ালের চ্যানেল। দেখুন এইখানে বাহান্নটা চ্যানেল আজকের ডেটে আমার এখানে রিসিভ হয়েছে। দেখা যাক আর কোনো চ্যানেল এইখানে আসে কি না, তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা রেকর্ড করতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। দেখুন আমার এখানে স্ক্যানিং প্রায় শেষ, হান্ড্রেড পারসেন্ট দেখাইতেছে। আর এইখানে আমার এখন চ্যানেল সেভ করতে বলবো, আমি চ্যানেল সেভ করে নেব। সম্মানিত অডিয়েন্স, আমার এইখানে আপনাদেরকে দেখাইতেছি টিভিটির স্ক্রিনটা বড়, তাই ভিডিওটা একবারে ক্যামেরায় ক্যামেরাবন্দি করা যাচ্ছে না। তাই আপনাদেরকে আমি এইখানে বাহান্ন নম্বর, অর্থাৎ যেখানে ডিজিটাল ওয়ান নামে চ্যানেলটা চলতেছে, এটা হচ্ছে পাকসেট আটত্রিশ ডিগ্রি দেখাইতে চাইতেছি। দেখুন এইখানে চ্যানেল এক নাম্বার থেকে আপনাদেরকে একটু নিচে নিয়ে আসি। এই এক নাম্বার চ্যানেলটা এইটা আপনার আরটিএ নামে যে চ্যানেলটা চলতেছে সেটা, আর এটা তো ফ্রিতে নাই, এটা স্ক্রাম্বল আছে। আর এই চ্যানেলটা ফ্রিতে চলতেছে। দেখাই আজকে অনেকগুলো চ্যানেল ফ্রিতে আছে, আপনারা তা দেখতে পারবেন। আমি আপনাদেরকে একটা একটা করে চ্যানেলগুলো নিচে নিচে নিয়ে আসি, আপনাদেরকে দেখাইতেছি কতগুলো চ্যানেল আজকের ডেটে ফ্রিতে চলতেছে। তো আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আপনাদেরকে দেখাইছি এই চ্যানেলটা ফ্রিতে। দেখুন এইখান থেকে ফ্রি চ্যানেলের সংখ্যা অনেকগুলো আসছে। এই চ্যানেলটা ফ্রিতে চলতেছে। এইখানে চ্যানেলগুলো দেখার মতন চ্যানেল আছে, আপনারা উপভোগ করলে চ্যানেলগুলো স্ক্যান দিলে ফ্রিতে দেখতে পারবেন। দেখুন এইখানে এই চ্যানেলটা ফ্রিতে চলতেছে। আর এটা মিউজিক চ্যানেল, আপনারা তা দেখতেছেন। আর এইখানে যে চ্যানেলগুলো আপনাদেরকে টিভির স্ক্রিনে আমি দেখাইতেছি, এটা সব ধ সব চ্যানেলে এইখান থেকে সব চ্যানেলে ফ্রিতে আছে, আপনারা তা উপভোগ করতে পারেন। আর এইখানে Nick World H D, sorry Nick H D এই চ্যানেলটা চলতেছে, আল জাজিরা চ্যানেলটা চলতেছে, আরটিএ চ্যানেলটা চলতেছে, বিবিসি এশিয়া এইচডি এই চ্যানেলটা চলতেছে, ডিডব্লিউ চ্যানেলটা চলতেছে, আপনার এই ওয়ার্ল্ড চ্যানেলটা নাইন এক্স এম চলতেছে। তারপরে আপনার এই চ্যানেলগুলো সবগুলোই আপনারা উপভোগ করতে পারতেছেন। এইখানে স্পোর্টস চ্যানেলের মধ্যে ডিডি স্পোর্ট নামে চ্যানেলটা চলতেছে। তো আপনাদেরকে আমি ডিডি স্পোর্টস চ্যানেলটা দেখাইতেছি, আপনারা দেখুন ডিডি স্পোর্টস চ্যানেলটা চলতেছে। আপনাদেরকে দেখুন এই যে ডিডি স্পোর্টস চ্যানেলটা চলতেছে, এখানে টিভি ফাইভ মুভিজ এই চ্যানেলটা চলতেছে। আপনাদেরকে একটু চ্যানেলগুলো চালিয়ে দেখাইলাম, তো চ্যানেলগুলো চালিয়ে দেখা যাবে না যেহেতু এইখানে সমস্যা আছে। দেখুন এই চ্যানেলটা ফ্রিতে চলতেছে, এগুলো সব চ্যানেলে ফ্রিতে চলতেছে। আপনাদেরকে আমি একটা একটা করে দেখে নিলাম। আর তার শেষে এই চ্যানেলটা মিউজিক চ্যানেল, আর এটা ডিজিটাল ওয়ান নামে এটা হচ্ছে পাকিস্তানি চ্যানেল। আপনাদেরকে একটু পাকিস্তানি চ্যানেলটাও দেখে নেই। দেখুন পাকিস্তানি চ্যানেলটা চলতেছে, এখানে আটত্রিশ ডিগ্রির যে চ্যানেল সেটা চলতেছে। আপনাদেরকে আমি টিভির স্ক্রিনে দেখে নিলাম। এখন আপনাদেরকে এখানকার স্ট্রং ফ্রিকোয়েন্সিটা দেখাই, কোন টিভির বিপরীতে আমি সিগন্যালটা রিসিভ করতে পেরেছি। আপনাদেরকে আপনারা এই স্ট্রং ফ্রিকোয়েন্সিটা দিয়ে রিসিভ করবেন, সিগন্যালটা মজবুত এবং স্ট্রং পাবেন। আপনাদেরকে দেখে নিতেছি দেড় হাজার ছয়শো আটত্রিশ ভার্টিক্যাল বত্রিশ হাজার সাতশো তিরিশ। আপনারা এতটুকু পার্সেন্ট সিগন্যাল তুলবেন, তাহলে আপনারা আটত্রিশ ডিগ্রি এবং চল্লিশ ডিগ্রি দুইটাই রিসিভ করতে পারবেন। আর যদি এইটাই স্ট্রং করেন তাহলে আপনার চল্লিশ আটত্রিশ ডিগ্রি চ্যানেলগুলো ধরতে পারবেন না। এখন আপনাদেরকে চলুন আপনাদেরকে ছাতার মধ্যে ছাতার কাছে নিয়ে যাই, ছাতার কক্ষে কীভাবে রাখলে আটত্রিশ প্লাস চল্লিশ দুইটা চ্যানেল একসঙ্গে রিসিভ হবে, চলুন দেখে নিই। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমি ডিশের একা পুরোপুরি সামন পাকে আছি, আপনারা তা দেখতেছেন। আর ডিশের যে এলএমবি পজিশনটা, এটা আপনারা ডিশের সামনে দাঁড় হয়ে যে ক্যামেরাটা আমি ধরছি, আমার হাতের বাম সাইডে এলএমবির কানেক্টরটা আছে। আপনারা এই সিস্টেমে রাখবেন, তাহলে চল্লিশ ডিগ্রি প্লাস আটত্রিশ ডিগ্রি দুইটা চ্যানেল রিসিভ করতে পারবেন। যদি আপনারা যে এই এলএমবির কানেক্টরটা এই দিকে রাখেন তাইলে এই আটত্রিশ ডিগ্রির চ্যানেলগুলো আসবে না, যেহেতু এলএমবিটা এইটি হালকা একটু হরিজন্টাল করে দিতে হবে, বুঝছেন? আপনাদেরকে একটু আমি দেখে নিলাম। এখন আমার এইখানে ডিশের পিছনের অংশে আপনাদেরকে দেখাই আমি কিভাবে স্থাপন করেছি তা দেখতেছেন। দেখুন এইভাবে রেখেছি। আর এটা আমার একটা গাছ আছে, এই গাছের নিচে আমি ডাঙ্গে দিয়ে এই সিগন্যালটা রিসিভ করেছি। তো সম্মানিত অডিয়েন্স, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা দেখেছেন উপকারিত যদি হয়ে থাকেন তাহলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ভিডিওটা শেয়ার করে দিবেন, এটাই আমার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।